আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন দুদক। তো এখানে বিশাল একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে দেওয়া আছে যে কনস্টেবল পদ। তো অনেকেই জানতে চেয়েছেন যে এই কনস্টেবল পদের কাজ কি। তো এই ভিডিওতে দেখাবো যে কনস্টেবল পদের কাজগুলো কি কি, এটা কি পুলিশ কনস্টেবলের মতো না ভিন্ন, এইগুলো কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই পদ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করি যে দুর্নীতি দমন কমিশন দুদক, এই দুদক কনস্টেবলের কাজ কি। দুদক কনস্টেবলের প্রধান কাজসমূহ হচ্ছে যে তদন্ত কাজে সহায়তা করা। যেমন দুদকের তদন্ত ও অনুসন্ধান টিম যখন কোনো অভিযান চালায়, সেখানে কনস্টেবলরা নিরাপত্তা ও সহায়ক ভূমিকা পালন করে। তারপরে অভিযান পরিচালনায় অংশগ্রহণ করা। হঠাৎ অভিযান বা দমনমূলক কার্যক্রমে, যেমন ঘুষ গ্রহণের সময় হাতে নাতে ধরার অভিযান, সেখানে কনস্টেবলরা উপস্থিত থেকে সহযোগিতা করেন। তারপরে দেখুন, প্রতিষ্ঠান ও অফিস পাহারা দেওয়া, যেমন দুদকের অফিস, আটক আসামি বা জব্দকৃত মালামাল পাহারা দেওয়া। তারপরে অভিযুক্তকে গ্রেফতার ও প্রেরণ করা, যেমন গ্রেফতারি পরোয়ানা কার্যকর করতে সহায়তা এবং অভিযুক্ত ব্যক্তিকে নিরাপদে থানায় বা আদালতে প্রেরণ করা। তারপরে ডকুমেন্ট অথবা প্রমাণপত্র সংগ্রহে সহায়তা করা, যেমন তদন্ত কর্মকর্তার নির্দেশে প্রয়োজনীয় কাগজপত্র বা সাক্ষ্য প্রমাণ সংগ্রহে সহায়তা করা। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে বলবো, বিভিন্ন পদ সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার চ্যানেলে যান, সেখানে কিন্তু আমি সবগুলো ভিডিও দিয়ে দিয়েছি। আপনারা স্বাস্থ্য সহকারী পদের কাজ, আরও বিভিন্ন পদ সম্পর্কে যে কাজগুলো আছে সেগুলো দেখে আসুন, তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো তারপরে দেখুন, শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখা। দপ্তরে কিংবা অভিযানের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ভূমিকা। তারপরে অফিসের অন্যান্য দায়িত্ব পালন, সেখানেও কিন্তু এই দুদক কনস্টেবলের কাজ রয়েছে। তো এখানে সহজ করে বললে যে দুদক কনস্টেবলের কাজ পুলিশের কনস্টেবলের মতোই, তবে তাদের দায়িত্ব বেশি দুদকের তদন্ত ও অভিযান কেন্দ্রিক। মানে কি, দুদকের তদন্তটা অভিযান কেন্দ্রিক।